আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। বাংলার জমিনের সকল ইসলাম দল, জামাতে ইসলাম, হেফাজতে ইসলাম, চরমোনাই ইসলামী আন্দোলন, খেলাফতে মজলিস, আরও ছোটো যত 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 ইসলামী দল আছে, আমি আজ ওনাদের নিকট একটা বার্তা পৌঁছে দিতে চাই। সমস্ত মুসলিম দলগুলোকে আমি বলতে চাই, দেখুন, আমরা সব সময় দেশের জন্য লড়ে আসছি, লড়ে যাব। তবে একটা কথা আমাদের আজ জানা দরকার। দেখেন, এই পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ সালের যে বার্তা, জুলাই বার্তা আসলো সরকারের মাধ্যম থেকে, আমরা পাঁচই মে দুই হাজার তেরো সাল, চব্বিশ সালের পাঁচই আগস্ট সব দিক দিয়ে আমরা দেশের জন্য লড়ে আসছি। কিন্তু আমরা যখন আমাদের যখন আমরা একটা কোনো দাবি আদায়ের জন্য কোনো কথা বলি, দেশের স্থান থেকে, দেশের রাষ্ট্রীয় বিভাগ থেকে আমাদের জন্য কোনো বার্তা আসে না, আমাদের কোনো অনুমোদনে অনু অনুমোদনে অনুভব করে না তারা। তারা মনে করে যে আমরা আলেম ওলামা দেশের কিছুই না। যদিও আমরা দেশের জন্য সর্ব সময় সর্বকালে দিয়ে দেশের জন্য, দিনের জন্য, ইসলাম ধর্মের জন্য লড়ে যাচ্ছি। আমার বার্তার এই উদ্দেশ্য হচ্ছে, দেখুন যে পঁচিশে পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ সালে যে জুলাইয়ের সনদ দেওয়া হলো, আমরা তেরো সালে, চব্বিশ সালে এবং তেইশ সালে সবসময় আমরা দেশের জন্য আফমর কওমি জনতা, তাওহিদি জনতা, জামাত ইসলাম, চরমোনাই, খেলাফতে মজলিস সবসময় আমরা দেশের জন্য লড়ছি। আমরা জীবন দিয়েছি, আমরা রক্ত দিয়েছি দেশের জন্য। যখন দেশের জন্য সনদের পাঁচই আগস্টে চব্বিশের যে সনদ পঁচিশ সালে পঁচিশ সালে আসে, পাঁচই আগস্টে সনদের বার্তা দেওয়া হলো, সনদ ঘোষণা করা হলো, তখন ইসলামিক দলদের যে মেহনত দেশের জন্য, ইসলামের জন্য, জনগণের জন্য যে সময় দেওয়া হচ্ছে, রক্ত দেওয়া হচ্ছে, জান দেওয়া হচ্ছে, আমাদের মুসলিম ভাই জন জন দিন দরদি ভাইদেরকে হত্যা করা হয়েছে, কম আলেম ওলামাদেরকে হত্যা করা হয়েছে, ছাত্র ভাইদের হত্যা করা হয়েছে। এখন তারা বলে যে ওটা তো ছিল দুই হাজার তেরো সালের, এটা কোনো ফেসিবাদের রোখার উদ্দেশ্য ছিল না। আর যখন পঁচিশে পঁচিশ পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালের যে সাথী ভাইদের যে হত্যাকাণ্ড হয়েছে, এটাও ওটাইও মনে হয় দুই হাজার তেরো সালের হত্যাকাণ্ড ছিল আলেম ওলামাদের উপর। তারা সবসময় আমাদের আলেম ওলামাদেরকে সময় তারা পিছিয়ে রাখে, পিছিয়ে রাখে।
তারা চায় যে আলেম ওলামা যদি এই দেশে আসে তাদের ক্ষমতা চলে যাবে, তারা কোনো <clears throat> চাপা যাবে, দুদিন জুলুম অত্যাচার থেকে উৎসাহ করতে পারবে না, তাদের সমস্ত যত ধরনের দান্দা আছে সব দান্দা চলে যাবে, বাইরে বাদ হয়ে যাবে, তাদের ফেতনীতি চলে যাবে, তাদের চাঁদাবাজি চলে যাবে। এই জন্য তারা চায় না কোনো সময় ইসলামী দলগুলো ইসলামের <clears throat> কোনো বার্তা তারা ঘোষণা করুক, ইসলামের কোনো বার্তা দক, ইসলামের উপর কোনো সনদ দেওয়া হোক।